অচিন্তকুমার সেনগুপ্ত লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ দ্বিতীয় পর্ব। রঘুবীর আছেন দেশে গ্রামে মানিকরাম চাটুজ্যের বাড়িতে, যে গ্রামের জমিদার প্রতাপপ্রবল রামানন্দ রায়, দৌরাত্ম্যই যার একমাত্র মাহাত্ম্য। ক্ষুদিরাম মানিকরামের বড় ছেলে। বাপের মৃত্যুর পর বিষয় সম্পত্তি দেখেন আর রঘুবীরের সেবা করেন। প্রথম পক্ষের স্ত্রী মারা যান অল্প বয়সেই। দ্বিতীয়বার বিয়ে করেছেন চন্দ্রমণিকে, যখন চন্দ্রমণির বয়স আট আর তার নিজের বয়স পঁচিশ। বিয়ের ছ বছর পরে জন্ম হলো রামকুমারের, আর তার পাঁচ বছর পরে প্রথম মেয়ে কাত্যায়নীর। আপনাকে রাজা ডেকেছেন। ক্ষুদিরামের ঘরের দরজায় জমিদারের পেয়াদা। কি আর্জি হুজুরের? চোখ তুলে চাইলেন ক্ষুদিরাম। আর্জি নয়, হুকুম। রাজার তরফ থেকে এক নম্বর মামলা রুজু আছে আদালতে, আপনাকে সাক্ষী দিতে হবে। আপনি একজন ধার্মিক লোক, আপনার জবানবন্দির দাম আছে। ব্যাপারটা শুনলেন বিশদ করে, বুঝলেন মামলাটি মিথ্যে, তঞ্চকি। মিথ্যা মামলায় সাক্ষী হতে পারবো না, এক বাক্যে না করলেন ক্ষুদিরাম। পেয়াদা তো অবাক, ভাবতেও পারে না এ আদেশ প্রত্যাখ্যান করা যায়। এর পরিণাম কি হবে তাকে চাটুজ্যে মশাই জানেন না? জানেন, কোপে পড়বেন জমিদারের। কিন্তু জমিদারের প্রশ্রয়ের চাইতে সত্যের আশ্রয়ে বেশি শান্তি। অন্তরের মধ্যে একবার দেখলেন তার রবি রঘুবীরকে। সত্যে আর ন্যায়ে যিনি প্রতিষ্ঠিত, সেই করুণাঘন রামচন্দ্রকে। যা হবার তাই হলো। রামানন্দ রায় উল্টে ক্ষুদিরামের বিরুদ্ধেই মিথ্যে নালিশ করলেন। যার পক্ষে আমলা তার পক্ষেই মামলা। ডিগ্রি পেয়ে গেলেন রামানন্দ। জারিতে ক্ষুদিরামের স্থাবর অস্থাবর সব নিলেম হয়ে গেল। স্ত্রী পুত্র কন্যার হাত ধরে পথে এসে দাঁড়ালেন। দেড়শো বিঘে মতন জমি ছিল, সবকটা রংচঙে তামাশার মতো শূন্যে মিলিয়ে গেল। কিছুই কি রইল না আর পৃথিবীতে? আছেন রঘুবীর, আছেন। অভয়ে আশ্রয়ের স্নিগ্ধ আতপচ্ছদ মেলে ধরেছেন আকাশে। যার কেউ নেই, কিছু নেই, তারও স্থান আছে, অন্তরে স্থান আছে, অনন্তে স্থান আছে। ক্ষুদিরাম দেখলেন হঠাৎ একজন বন্ধু এসে উপস্থিত। আমি কামারপুকুরের সুখলাল গোস্বামী, চিনতে পারো? তোমায় চিনি না, তুমি আমার কতকালের বন্ধু। তুমি চলো কামারপুকুর, আমার বাড়ির এক টেরে তুমি থাকবে, তোমায় জমি দিচ্ছি বিঘেটাক। কাটা ঘুড়ির সুতো ধরো এবার। কামারপুকুরে গোস্বামীদের লাখে রাজি সত্য, হৃদয়ও তেমনই নিষ্কর নিষ্কণ্টক। সপরিবারে ক্ষুদিরাম চলে এলেন কামারপুকুর। গোস্বামীদের বাড়ির একাংশে কয়েকখানি চালাঘরে বাস করতে লাগলেন। লক্ষ্মী জলায় ধানি জমি পেলেন এক বিঘে দশ ছটাক, চিরকালের অর্পণ। বর্তে গেলেন ক্ষুদিরাম ক্ষুদিরাম যিনি নেন তিনি আবার ফিরিয়ে দেন। এক দৌড় দিয়ে দিয়ে যান, হাজার দৌড় দিয়ে আসেন। নিত্যেও তিনি, লীলায়ও তিনি।
মনে পড়ে একদিন নিরুপায় কণ্ঠে বলেছিলেন চন্দ্রমণি, ঘরে আর চাল নেই। তবু বিচলিত হননি ক্ষুদিরাম। বলেছিলেন, তাতে কি, রঘুবীর যদি উপোস করেন আমরাও উপোস করব। সৌমোজ্জ্বল চোখে হাসলেন রঘুবীর, বাহ, উপোস করব কেন? লক্ষ্মীজলার মাঠে ধানি জমি সোনার ধানে ঝলমল করে উঠল। ক্ষুণ্ণিবৃত্তির তৃপ্তিতে যেন প্রসন্ন হাসি হাসছেন দেবতা। দুপুরবেলা গ্রামান্তরে গিয়েছিলেন ক্ষুদিরাম। ফেরবার সময় গাছের তলায় বিশ্রাম করতে বসেছেন। হঠাৎ কেমন যেন তন্দ্রার ঘোর লাগল, এলিয়ে পড়লেন। স্বপ্ন দেখলেন শ্রীরামচন্দ্র বালকের বেশে দাঁড়িয়ে আছেন সামনে। চন্দ্রের মতো রমণীয় বলেই তো রামচন্দ্র, নবদুর্বাদলের মতোই শ্যামল স্নেহল, কিন্তু মুখখানি ম্লান কেন? আমি বড় অযত্নে আছি, অনেক দিন কিছু খাইনি, বললে বালক। তোমার বাড়িতে আমাকে নিয়ে চলো, বড় সাধ, তোমার হাতের একটু সেবা পাই। অস্থির হয়ে উঠলেন ক্ষুদিরাম। বললেন, আমি অধম, আমার সাধ্য কি তোমার সেবা করি? কোনো ভয় নেই, নিয়ে চলো আমাকে। যার হৃদয়ে ভক্তি আছে তার আমি ত্রুটি ধরি না। ঘুম ভেঙে গেল ক্ষুদিরামের। চারপাশে তাকিয়ে দেখলেন কেউ নেই, কিন্তু স্বপ্নে যে ধানক্ষেত দেখেছিলেন ওই তো সেই ধানক্ষেত, নিশ্চয়ই ওইখানে লুকিয়ে আছেন। এগোলেন ক্ষুদিরাম। দেখলেন এক টুকরো পাথরের ওপর এক বিষধর সাপ ফনা মেলে আছে। ঠাহর করে দেখলেন সামান্য পাথর নয়, শালগ্রাম শিলা। মনে হলো স্বপ্ন মিথ্যা নয়, ওই শিলাই তার রামচন্দ্র, নইলে সাপ সহসা অন্তর্হিত হবে কেন? কিন্তু সাপ তো একবারে হাওয়া হয়ে যায়নি, পাথরের মুখে যে গর্ত তারই মধ্যে গিয়ে চেয়ে লুকিয়েছে। পাথর তুলে আনবার সময় হাতে যদি দংশন করে? ইতস্তত করতে লাগলেন ক্ষুদিরাম। কিন্তু যিনি রাম তিনি কি বিস্মরণ নন? জয় রঘুবীর বলে তড়িত ভঙ্গিতে তুলে নিলেন শিলা। সাপ কোথায় তা কে জানে? লক্ষণ দেখে বুঝলেন এ রঘুবীর শিলা। তবে আর সন্দেহ কি, এই শিলাই তার জাগ্রত গৃহদেবতা। শুধু জাগ্রত নয়, স্বয়মাগত। একদিন পায়ে হেঁটে যাচ্ছেন মেদিনীপুর, কামারপুকুর থেকে কমসে কম চল্লিশ মাইল দূরে। অনুদয়ে বেরিয়েছেন, হেঁটেছেন রাত প্রায় দশটা পর্যন্ত। হঠাৎ দেখলেন রাস্তার ধারে এক বেলগাছ। ফাল্গুনে রাশি রাশি নতুন পাতায় সারা গাছ ঝলমল করছে। দেখে ক্ষুদিরামের মন ওই কচি পাতার মতোই নেচে উঠল। পাশের গায়ে ঢুকে একটা ঝুড়ি আর গামছা কিনলেন তাড়াতাড়ি। সামান্য পুকুরের জলে ধুয়ে নিলেন বেশ করে। পাতা ছিঁড়ে ছিঁড়ে ঝুড়ি বোঝাই করলেন। ভিজে গামছাখানি চাপিয়ে দিলেন উপরে। মেদিনীপুর পড়ে রইল। পাতা নিয়ে বিকেল তিনটের সময় বাড়ি পৌঁছলেন। চন্দ্রমণি তো অবাক, অনেক অনেক বেলপাতা পেয়েছি আজ, নতুন বেলপাতা, আজ প্রাণ ভরে শিব পূজা করব। মেদিনীপুর? মেদিনীপুর গেলে না?
বেলপাতা দেখে সব ভুল হয়ে গেল। আর যাব না হয়, আবার যাব না হয় একদিন মেদিনীপুর। কিন্তু এমন বেলপাতা পাবো কোথায়? এই ক্ষুদিরাম এবার চলেছেন মেদিনীপুর নয়, সেতুবন্ধ রামেশ্বর। চলেছেন তেমনই পায়ে হেঁটে। পদব্রজে না হলে তীর্থ কি? ক্লেশ না করলে ক্লেশমোচনের স্পর্শ পাবো কি করে? ফিরলেন পরের বছর, সঙ্গে নিয়ে এলেন বানলিঙ্গ শিব, বসালেন রঘুবীরের পাশে, হরির পাশে হর, সীতাপতির পাশে উমাপতি। প্রায় ষোলো বছর পর ফের ছেলে হলো চন্দ্রমণির, দ্বিতীয় ছেলে। ক্ষুদিরাম তার নাম রাখলেন রামেশ্বর। রামকুমার তখন বেশ বড় হয়ে উঠেছে, পুজো আচ্চা করছে যজমান বাড়িতে। লক্ষ্মী পুজোর রাত, দিন থাকতে ভূরশুভ গিয়েছে, মাঝরাতেও ফেরবার নাম নাই। ছেলের জন্য চন্দ্রমণি ঘরবার করছেন, মন বড় উচাটন, এখনও ফিরছে না কেন রামকুমার? ফুটফুট করছে জ্যোৎস্না, পথের দিকে একদৃষ্টে চেয়ে আছেন চন্দ্রমণি। অনেকক্ষণ পর দেখলেন কে একজন যেন মাঠ পেরিয়ে ভূরশুভর দিক থেকে আসছে। রামকুমারই বোধ হয়। দুপা এগিয়ে গেলেন চন্দ্রমণি, কিন্তু ছেলে কোথায়? এ তো একজন মেয়ে। আশ্চর্য রূপ সেই মেয়ের, এক গা গয়না। এই নির্জন মধ্যরাতে এখানে তার কি দরকার? কোত্থেকে আসছো মা তুমি? চন্দ্রমণি গায়ে পড়ে জিজ্ঞাসা করলেন। ভূরশুভ থেকে। আমার ছেলে রামকুমারের কোনো খবর জানো? জিজ্ঞেস করেই লজ্জিত হলেন চন্দ্রমণি। অজানা ভদ্রঘরের মেয়ে, কোনো বিশেষ কারণেই না হয় বাইরে বেরিয়েছে। তার ছেলের খবর সে পাবে কোথায়? ছেলের জন্য ব্যাকুল হয়েছেন বলেই বোধ হয় তার আর বোধজ্ঞান নেই। যে বাড়িতে তোমার ছেলে পুজো করতে গিয়েছে আমি সেই বাড়ি থেকেই আসছি। মেয়েটি বললই চোখ তুলে, ভয় নেই, এখনই ফিরবে। কেমন যেন বিশ্বাস হলো চন্দ্রমণির। বুকের ভার নেমে গেল। জিজ্ঞাসা করলেন, এত রাতে এত গয়নাগাটি পরে কোথায় যাচ্ছ তুমি মা? মেয়েটি হাসল, বলল, অনেক দূর। তোমার কানেও কি গয়না? ওর নাম কুণ্ডল। মা, তোমার বয়স অল্প, এই অসময়ে এত গয়না টয়না পরে তোমার একা একা যাওয়া ঠিক হবে না। চন্দ্রমণির কণ্ঠে আকুলতা ঝরে পড়ল। তুমি আমাদের ঘরে এসো, রাতটা বিশ্রাম করে কাল ভোর হতে চলে যেও। না মা, আমায় এক্ষুনি যেতে হবে, আর এক সময় আসবো তোমাদের বাড়ি, বলে মেয়েটি চলে গেল। চলে গেল, কিন্তু রাস্তা বা মাঠ দিয়ে নয়। ভারী আশ্চর্য তো, তাদের বাড়ির পাশেই নতুন জমিদারের লাহাবাবুদের সার সার ধানের মড়াই, যেন সেদিক পানে চলে গেল। ওদিকে পথ কোথায়? বিদেশি মেয়ে পথ হারালো নাকি? চন্দ্রমণি বাইরে বেরিয়ে এলেন। এদিক ওদিক খুঁজতে লাগলেন চঞ্চল হয়ে। কোথায় গেল সে চঞ্চলা? এ আমি তবে কাকে দেখলাম? কোজাগরী রাত্রিকে জিজ্ঞাসা করলেন চন্দ্রমণি। স্বামীকে গিয়ে তুললেন, বলো এ আমি কাকে দেখলাম? সর্বাবয়বানবদ্যা নানা লঙ্কার ভূষিতা, এ কে? সব শুনলেন ক্ষুদিরাম। বললেন, শ্রী শ্রী লক্ষ্মী দেবীকে দেখেছ। এই চন্দ্রমণি, পিতৃদেব আর মাতৃদেবী দুই দিব্যভাবের ভাবুক।